হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি নারকেল তেল দিয়ে তৈরি নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব। আশা করি ক্রিমটি আপনাদের ভীষণই ভালো লাগবে, কেননা বাজারে ক্রিম কিনতে গেলে প্রচুর টাকা খরচ হয়ে যায়, কিন্তু এই ক্রিমটি ভীষণই সিম্পল, সামান্য কিছু উপকরণ ঘরে থাকলেই বানিয়ে নেওয়া যায়, কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত। আপনাদের ত্বক আগে গ্লো করতো, কিন্তু এখন একদমই যদি গ্লো হারিয়ে যায়, ত্বকের চামড়া যদি খসখসে ও এই রকম চামড়া উঠে উঠে যায়, ডিসকালারেশন অথবা মাঙ্কি মাউথের মতো সমস্যা থাকে, তাহলে আমার দেখানো উপায়ে ক্রিমটি বানিয়ে লাগান। মাত্র কয়েকদিনের ব্যবহারে আপনাদের হারিয়ে যাওয়া গ্লো, ত্বকের যৌবন ফিরে আসবে, স্কিন টাইট হবে, রিঙ্কল ও ফাইন লাইনকে দূর করবে ও আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি স্মুথ, সফট ও গ্লোয়িং দেখাবে। যেহেতু আমরা নারকেল তেলের ক্রিম বানাবো, তাই সর্বপ্রথমে আমাদেরকে নারকেল তেল নিয়ে নিতে হবে। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল অথবা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলও নিয়ে নিতে পারেন। এখানে এক চা চামচ নারকেল তেল নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে এক চা চামচ মধু। মধু একটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক এবং ব্যাকটেরিয়াল রোধী উপাদান, যা ব্রণ দূর করতে, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসের সমস্যা থেকে মুক্তি দিতে ভীষণই কার্যকারী ভূমিকা পালন করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বককে আর্দ্র রাখে, ফলে ত্বক সহজে কুঁচকে যায় না বা বলিরেখা পড়ে না। এখানে পারলে আপনারা খাঁটি মধু নিয়ে নেবেন, তবে না যদি থাকে তাহলে ভালো কোনো ব্র্যান্ডের মধু নিয়ে নেবেন। তারপর এর মধ্যে আমাদেরকে দিতে হবে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বককে হেলদি রাখতে তো সাহায্য করে, সেই সঙ্গে এটি খুব ভালো ক্লিনজার, যা আমাদের ত্বকের ইম্পিউরিটি ও মৃত কোষগুলিকে দূর করে। কাঁচা দুধ যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম হয়ে ওঠে। এখানে আমাদেরকে এক চা চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। নেক্সট আমাদেরকে নিতে হবে অ্যালোভেরা জেল। আপনারা এখানে গাছের অ্যালোভেরা জেল অথবা বাজারজাত অ্যালোভেরা জেল, যার কাছে যেটা অ্যাভেলেবল সেটাই নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যালোভেরা জেল আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে। এটি ভিটামিন এ, সি এবং ই এর একটি প্রাকৃতিক উৎস। এটি আমাদের ত্বকের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখে, ত্বকের ওপেন পোর্স ও লার্জ পোর্সের সমস্যা কমায় ও বলিরেখাকেও দূর করে। এখানে দু চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন এটি একটি ক্রিমি কনসিস্টেন্সিতে পরিণত হয়ে যাবে। এই ক্রিমটি বানানো হয়ে গেলে আমাদেরকে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে।
ত্বকে লাগানোর আগে অবশ্যই মুখের ত্বককে খুব ভালোভাবে কোনো ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ধুয়ে ফেলতে হবে, যাতে ত্বকের গায়ে কোনো রকম ধুলো, ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। তারপর ক্রিমটিকে লাগিয়ে প্রথমে সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। এই মাসাজটা করে নেওয়া কিন্তু ভীষণই জরুরি, কেননা মাসাজ করলে আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হয়, ফলে এটি আমাদের ত্বককে গ্লোয়িং বানাতে, বলিরেখাকে দূর করতে ও টান টান করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। তিন থেকে চার মিনিট ত্বককে ভালোভাবে মাসাজ করে নেওয়ার পর এটি সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে ও সকালে বেসনের সাহায্যে অথবা ফেস ওয়াশের সাহায্যে ত্বক ধুয়ে ফেলতে হবে ও তারপর কোনো ময়শ্চারাইজার লাগিয়ে সানস্ক্রিন লাগিয়ে নিতে হবে। আশা করি আজকের নারকেল তেলের ক্রিমটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।